আমরা চাই যেমন চারে আগস্টে যেমন ফ্যাসিবাদ সরকার এই আওয়ামী লীগ সরকারকে পতন করেছে, আবারও এই আওয়ামী লীগ সরকার তারা এই দেশে ঢোকার জন্য বিভিন্ন ষড়যন্ত্র করতেছে।
মাননীয় উপদেষ্টা মণ্ডলীরা আমাদের রক্তের উপর বসে আছে। আমি তাদেরকে বলতে চাই, আপনারা সংস্কার করতে এসেছেন, আপনাদের প্রথম সংস্কার এবং প্রধান সংস্কার করা উচিত ছিল রাজনৈতিক দল সংস্কার। আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ এখনো করতে পারেননি। যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ না করতে পারেন তাহলে আপনারা চেয়ার ছেড়ে দেন, আমরা সরকার বেছে নেব। আমাদের
সরকারকে আমরা আবারও বলে দিতে চাই যে আপনি এই সরকারের সংগঠনকে নিষিদ্ধ করুন, না হলে বাংলার জনগণ আবারও নতুন করে আন্দোলনের দাবানল জ্বালিয়ে দিবে ইনশাআল্লাহ।